আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি এবং গলার ডিজাইনটা কিন্তু আপনার খুবই ব্যতিক্রম পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন করা এবং গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। বুকের উপর প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। একদম পুরো বডিতে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এবং সাইডটা কিন্তু একটু ফাড়া আছে এবং এটার ভিতরে কিন্তু আবার কাপড় আছে, মানে ব্যাকআপ দেওয়া আছে। এবং এটার ভিতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে। খুব সুন্দর একটা গাউন পাচ্ছেন আপনারা সাইড ফাড়া স্টাইলে। আমি একটু দূর থেকে দেখাই আপনাদের গাউনটা, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর দেখেন এবং গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু কারুকাজ করা। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন খুব শাইনিং এর মধ্যে পার্টি ওয়্যার পাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। ভাই একটু ধরে রাখেন, আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। পেছনে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং গাউনটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া। এবং এই গাউনটার সাথে আর কি কি আছে ভাইয়া?
গাউনটার সাথে ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে,
আচ্ছা, এই গাউনটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই, দুই পাশে ধরেন ভাইয়া সোজাভাবে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা সোজাভাবে ধরেন ভাইয়া। হ্যাঁ, এখন দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের, কিন্তু সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, বড় একটা সাইজের ওড়না পাচ্ছেন এটার সাথে। সেটার মধ্যে কালার আছে, আমি কালারটা দেখাচ্ছি আপনাদের আর প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে কয়টা কালার ভাইয়া? মোট দুইটা কালার না গাইস?
দুইটা কালার।
এই ডিজাইনে মোট আপনারা কিন্তু দুইটা কালার পাবেন। দেখেন এটা দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এই গাউনগুলোর প্রাইস থাকবে 4800 টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 4800 টাকা। এই গাউনটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি 38 থেকে 44 বডি মাপে প্রাইস পড়বে 4800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদের। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে এবং গোল্ডেন সুতার কাজ করা। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, এই গাউনগুলোর ঘের অনেক প্রচুর চড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অল ওভার কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সামনে এবং পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর যদি এটার প্যানেলের কাজটা আপনাদের দেখাই, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন হেভি লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা আছে। আর সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, আরও দুটো কালার আছে দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন জর্জের কাপড়ের উপর খুব সুন্দরভাবে কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। আর কাজগুলো আমি একটু আপনাদের ক্লিয়ারলি দেখাই, এই যে এরকম কাজ করা আছে প্রত্যেকটা ওড়নাতে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই গাউনগুলো বিশাল চওড়া ঘিরে, আপনারা মার্কেটে আসলে দেখলেই বুঝতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে একটা গাউন দেখাচ্ছি, অন্য আরেকটা স্টাইলে। বিভিন্ন স্টাইলের গাউনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এটার গলার স্টাইলটা দেখেন আপনারা, এটা কিন্তু ভি শেপের মধ্যে গলার ডিজাইনটা আপনারা পাচ্ছেন এবং গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, যারা আর কি হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের পড়তে চান এটা নিতে পারবেন। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অল ওভার কিন্তু কাজ করা সামনে পিছনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আরেকবার একটু ঘুরান ভাইয়া, ব্যাক সাইডটা একটু দেখাই। আমি একটু ভালোভাবে আপনাদের দেখাই ব্যাক সাইডটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, ব্যাক সাইডের মিডল পয়েন্ট থেকে কিন্তু কাজ করা আছে একেবারে প্যানেল পর্যন্ত। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। ওকে, এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একটা এক কালার চুড়িদার প্যান্ট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এটা কিন্তু একটা ডিজাইন একটাই কালার। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে 5500 টাকা।
আর এই গাউনটার প্রাইস থাকবে 5500 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। বুকের উপর খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, 3-4 রকমের মাল্টি সুতার কাজ থাকবে আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক কালার একটা চুড়িদার পাবেন, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের, দুইটা কালার পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনের মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা একটু আলাদা। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা। আর হাতেরা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, আমব্রেলা কাট হাতার মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, সম্পূর্ণ স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন এটার সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত একই রকম কাজের থাকবে। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এই গাউনটার প্রাইসও পড়বে 3500 টাকা। এই গাউনটারও প্রাইস থাকবে 3500 টাকা। এটার একটি ডিজাইন একটি কালারে পাবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গাউন দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটা একটু প্যানেলের কাজটা প্রথমে আপনাদের দেখাই। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, একেবারে পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার দেখেন। এবং বুকের উপর কিন্তু সেম কাজ করা আছে, 3-4 রকমের মাল্টি সুতা আর মিরর স্টোনের কাজ করা, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এটারও একটা ডিজাইন একটাই কালার আপনারা পাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কালো কালার একটা গাউন দেখাচ্ছি, অল ওভার কাজ করা, একেবারে প্যানেল থেকে একেবারে উপর পর্যন্ত আপনারা দেখতে পারছেন, একেবারে কিন্তু অল ওভার কাজ করা। দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা, সিলভার সুতার কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া প্রত্যেকটা গাউনেরই, এবং হাতার মধ্যে কাজ করা আছে, দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সাথে একটা এক কালারের প্যান্ট থাকবে আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এই গাউনটারও প্রাইস পড়বে 3500 টাকা। এই গাউনটারও প্রাইস থাকবে 3500 টাকা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় প্রেমা কৃষ্ণে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/31। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।